মাত্র তিনশো টাকায় আপনাদেরকে ড্রেস দেখাই দিব। দুই হাজার টাকার ড্রেস দিচ্ছি এক হাজার টাকায়, পঁচিশশো তিন হাজার টাকার ড্রেসগুলো এক হাজার টাকায় অফারে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট অফারে। এটার সাথে কিন্তু ম্যাচিং করে জামা, প্যান্ট, ওড়না এবং পরে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বারোশো টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা ছয় পিস নেবেন তারা কিন্তু আরেকটু কম প্রাইসে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি বেস্ট, প্রাইস দিব বেগুনি কালার, এটা সম্পূর্ণ আড়ঙের একটা ডিজাইন, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটা আবার আপুদের জন্য এটা একদম বেস্ট। একবার দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে এবং দিল্লি বুটিক্সের থ্রি পিস দিয়ে দিব আজকে মাত্র। ড্রেসগুলা নেবেন কারণ এগুলা পরলেই আরাম,
আবার বলছেন যে পঁচিশশো টাকা ড্রেস দিবেন মাত্র এক হাজার টাকা, এটাও কি সত্যি?
পার্সেন্ট বেস্ট কোয়ালিটি। আপনারা যারা সরাসরি শোরুমে আসতে চান আইসা দেখে নিতে পারবেন। মাত্র তিনশো টাকায় আপনাদেরকে ড্রেস দেখাই দিব।
ট্রাস্টেড ফ্যাশনের ইউটিউব চ্যানেল থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা Sokh ব্র্যান্ডের শোরুমে আছি। তো কি কি দেখাবেন?
আজকে আপনাদেরকে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের ড্রেস দেখাই দিবেন এবং আপনার ভিউয়ার্সদের জন্য আজকে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিয়ে দিচ্ছি।
ছয় পিস কি ছয় ধরনের নিতে পারবে না?
কোনো ডিজাইন থেকে ছয়টা নিলে আজকে আরো প্রাইস কম রেখে দিব।
বড় একটা সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ড্রেসটা আজকে তিনশো টাকার অফারে আজকে আরো বিশ টাকা কমায় আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। এগুলা কিন্তু সম্পূর্ণ জর্জেট টপস থাকবে অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা। যারা মেরুন কালারের মধ্যে থাকবে, হ্যাঁ, এবং খুবই হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
খুবই সুন্দর একটা কালার দেখেন। এগুলা কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আমার তো মনে হয় না এই টপসটা দিতে পারবেন।
এবং এগুলা কিন্তু কোয়ালিটি ভালো, তিনশো টাকা মনে করে আবার মনে করেন না যে এগুলার কোয়ালিটি ভালো না, এগুলা বেস্ট কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একটা স্যামসাং ফ্যাব্রিকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্টে এক দারুণ একটা টপ, খুব সুন্দর করে কিন্তু কলিজা কালার সুতো দিয়ে সিকোয়েন্স করা এমব্রয়ডারি কাজ, মাত্র তিনশো টাকা।
কি সুন্দর করে কাজ করা দেখেন।
এটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম সাড়ে পাঁচশো টাকা লাগবে। আমি প্যাটার্নের কিছু টপস দেখিয়ে দিব, তাও আবার চায়না লিলেন টপস। এইটা দেখেন আজকে এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কি বলেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগবে?
এটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম আটশো টাকা লাগবে, আর আমার কাছে পেয়ে যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এটার কিন্তু কালার আছে, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটার কিন্তু কোনো কালার নাই, সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে। যারা বাচ্চার মায়েরা আছেন, বাচ্চাকে দুধ খাওয়ান, তো তারাও কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। এটা আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু স্লিভসে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা, এবং এটার প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। যারা ইউএস আমেরিকা থাকে বা একদম বিগ সাইজ লাগে, এই ড্রেসগুলো আপনারা বিগ সাইজও নিতে পারবেন। এই যে দেখেন পাকিস্তানি ডিজাইনের মধ্যে করা, এটা খুবই সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালারে। দেখেন গ্রিন কালার কিন্তু এভেলেবেল পাওয়া যায় না, এটা খুবই সুন্দর একটা ড্রেস।
খুবই ইউনিক একটা কালার কিন্তু, এটা কিন্তু সচরাচর সবাই থাকে না।
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র, এটাও পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই কালারটাও কিন্তু কালেকশনে নিয়ে ফেলতে পারেন।
হ্যাঁ, পান নাই, এটা কিন্তু আবারও নিয়ে ফেলবেন।
ডিজাইন দেখেন,
খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা লোয়ার প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, একদম পাকিস্তানি স্লিভসের ডিজাইনে করা।
আবার কাট ওয়ার্ক করাও আছে দেখেন।
দেখেন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর এবং এইটাও আজকে অফার প্রাইসে পাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা
এই ড্রেসগুলো কি কি সাইজে থাকবে?
এই ড্রেসগুলো ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকে। এই টপসটাও আপনারা নিয়ে ফেলতে পারেন, একদম ছিচল্লিশ সাইজের আপুরাও পরতে পারবেন।
এটাও পেয়ে যাচ্ছে আজকে, এটা অফার দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়। এইটার কিন্তু
দেখেন ভিউয়ার্স, এখানে সুন্দর করে কিন্তু পকেট করা আছে, আবার পকেটের এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ জি, সো এটার কালার গুলা যে কি সুন্দর, এটা দেখেন কলিজালা লাভার যারা আছেন তারা এটা নিয়ে ফেলতে পারেন।
আচ্ছা, যারা শোরুমে এসে নিতে চাচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তারা শোরুমে আসতে পারবে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh. ভিডিও দেখে যারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে ছয় পিস নেবেন তাদেরকেও কিন্তু আমরা পাইকারি প্রাইসটা রেখে দিব। এগুলা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আট নয়শো টাকা দিয়ে কিনতে হবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটাও মেরুন কালারের মধ্যে বা খয়েরি কালারের মধ্যে পকেট কুর্তি। এইটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু বিগ সাইজ।
খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এই ড্রেসটাও প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে এবং এখানে কিন্তু দুইটা ডিজাইন।
এটা কি প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে?
আর এটার ফ্যাব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন কাপড়। এই কাপড়টা দিয়ে এত কমে কেউ এর আগে দেয় নাই, শুধুমাত্র আমরাই দিচ্ছি। আর আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি, যার কারণে এত কমে দিতে পারি। তো এটা
আচ্ছা, এই ড্রেসটা যদি বাইরে কেউ কিনতে যায়, অন্য মার্কেটে কিনতে যায়, কত টাকা পড়বে?
মিনিমাম আট থেকে নয়শো টাকা লাগবে, আর আমার কাছে পাচ্ছে মাত্র পাঁচশো টাকায়। আরং ডিজাইনের একটা টপস, এটা এক পিসই আছে। সৌভাগ্যবান আপু যারা আছেন এটা নিয়ে ফেলবেন। এটাও এটা এস সাইজ আছে, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি সাইজ আছে অ্যাভেলেবেল? আচ্ছা,
এটারও কিন্তু দুইটা পকেট থাকবে।
আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
আমাদের কাছে viral Naira cut, Alia cut, party three piece, Delhi বুটিক্সের থ্রি পিস, বিভিন্ন থ্রি পিস। আপনাদের জন্য কিন্তু একটা অফার থাকবে আজকে। কিন্তু পার্টি থ্রি পিস গুলো আপনারা মাত্র এক হাজার টাকার অফারে পেয়ে যাবেন। এখন দেখাই দিব ফেসবুকের ভাইরাল আনারকলি গাউন। এই ড্রেসটা আঠারোশো টাকার নিচে কেউ সেল করে না, এটা আমি দিচ্ছি মাত্র আজকে অফারে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা দেখেন কত সুন্দর করে রিয়েল মিররের স্টোনের কাজ করা এবং সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে এবং এটার ঘেরটা দেখেন বিশাল ঘেরের মধ্যে থাকবে।
বিশাল ঘেরের মধ্যে কিন্তু এই ড্রেসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু মার্কেটে এখন আর পাওয়া যায় না, বাট আমরা দিচ্ছি। দেখেন খুব সুন্দর করে স্লিভসটা করা আছে। এই টপসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র আটশো টাকায়। এগুলা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম বারোশো টাকা দিয়ে কিনতে হবে। আর এই দেখেন একদম হচ্ছে দারুণ একটা গাউন, অনেক বিশাল ঘের। ঘেরটা তো আসলে আমি জানি না ফোনে কত আসতেছে।
বিশাল বড় ঘের,
একদম ছোট থেকে শুরু করে বড় যারা সাইজ চায় তারাও এটা পড়তে পারবে। ইনার করা পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনার করা পেয়ে যাচ্ছেন কিন্তু এই ড্রেসটা।
হ্যাঁ, তো এই জর্জেটের এই ড্রেসটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন একদম হচ্ছে মোমেন্সা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। এখনো হ্যাঁ এখনো এক হাজার পঞ্চাশ টাকার নিচে কোনো পেজ দিতে পারবে না।
খুবই সুন্দর একটা ড্রেস।
এটা আজকে আজকে দিচ্ছি মাত্র সাড়ে সাতশো টাকায়।
আজকে আপনি কত দিয়ে দিচ্ছেন? মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন সাইজের মধ্যে জর্জেট। এইটার ঘেরটা দেখেন, এটা কিন্তু আমার ফোনে আসে না, এত বড় ঘের। এবং এই ঘের, হ্যাঁ বিশাল ঘেরের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ফ্রি সাইজ মাত্র সাড়ে নয়শো টাকায়।
হ্যাঁ, বিশাল ঘেরের মধ্যে থাকবে এই ড্রেসটা।
যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো কমে পেয়ে যাবেন। দেখেন গাউনটা বারোশো টাকার ড্রেস, আজকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা ওয়ান পিস থাকবে। এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের ঘের কিন্তু বিশাল বড় থাকবে এই ঘের
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন।
জি কিন্তু দেখেন আরো একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনে এইটাও পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এক। আর যারা ছয় পিস নেবেন তারা কিন্তু আরেকটু কম প্রাইসে পেয়ে যাবেন। কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, সামনে ঈদও আছে সেই, হ্যাঁ সো এগুলা কিন্তু আপনারা একদম ভালো মানে ভালো সেল করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
শীতে কিন্তু টপস আইটেম, গাউন আইটেম খুব ভালো চলে।
এগুলারও কিন্তু সাইজ থাকবে। কি সুন্দর একটা আড়ঙের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আড়ঙের একটা ডিজাইন এবং এটার কিন্তু সুন্দর করে রিয়েল মিরর ম্যানুয়ালের কাজ করা, ছয় ছাট কাট বলে এটাকে, আনারকলিও বলে।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয়শো টাকায়।
একটা ডিজাইন দেখেন,
কটন লাভার আপুদের জন্য এটা একদম বেস্ট, এক কথায় একদম অসাধারণ একটা ড্রেস। এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকায়, সাথে কিন্তু একদম ম্যাচিং করে ওড়না হবে। এটাও পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। সময় স্বল্পতার অভাবে ওড়নাগুলো দেখাচ্ছি না। দেখেন সাড়ে আটশো টাকার মধ্যে এখন প্রত্যেকটা ড্রেস কিন্তু হেভি পরিমাণে সুন্দর থাকবে। মাস্টার কালার ম্যাচিং করে কিন্তু প্রত্যেকটারই ওড়না থাকবে, ওড়নাগুলো একদম পিওর পাঁচ হাত থাকবে। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম ষোলোশো টাকা, আমার কাছে পেয়ে যাচ্ছেন সাড়ে আটশো টাকায়। আপনারা যারা পাইকারি নেবেন, এক পিস নিতে চাচ্ছেন, এক পিস নিলেও কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। কলিজার বোনদের জন্য এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে মাত্র সাড়ে আটশো টাকা। আবারও বলতেছি, পাইকারি নিতে হলে মিনিমাম ছয় পিস নিতে হবে। যে কোনো ডিজাইন নিলেই কিন্তু আপনারা আজকে ছয় পিস নিলে পাইকারি দামটা পেয়ে যাবেন। পাইকারি দামের জন্য যোগাযোগ করবেন। পাইকারি দামটা আজকে যেহেতু ডিসকাউন্টের প্রাইস, তারপরও আমরা কিছুটা কম রাখবো। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, নেভি ব্লু কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে একদম বিশাল কটনের দুপাট্টা থাকবে। দুই হাজার টাকার ড্রেস দিচ্ছি এক হাজার টাকায়। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করা, এগুলা কিন্তু প্রত্যেকটা সেলাই করা, এগুলা কিন্তু উঠে যাবে না।
বিশাল বড় ঘেরের মধ্যে থাকবে ড্রেস।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না হবে। ওড়নাগুলা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবেন। দেখেন কি সুন্দর করে ওড়না থাকবে। এইটা দেখেন, এইটা কিন্তু একদম ইউনিক কালার, আনকমন কালার, এটা কিন্তু পাওয়াই যায় না। তো এই কালারটা যারা নিতে চাচ্ছেন এটাও নিয়ে ফেলবেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আপনারা প্রত্যেকটা ড্রেসের সাইজের জন্য স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। ওড়না পাচ্ছেন। এইটার দেখেন আরো একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কালার যে এত সুন্দর, এবং আমাদের ঘেরগুলা দেখেন কত বড়, এত বড় ঘের আসলে ফোনে আসতে চায় না, আমি ঘেরটা দেখাই দিচ্ছি। প্রায় দুইশো আশির মতো ঘের থাকবে। সো এই ড্রেসটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে দেখেন কত বড় ইন্ডিয়ান ভিসকসের ওড়না থাকবে। সো এই যে দেখেন এই নায়রা কাটটা এত সুন্দর, এবং এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এবং এটার মূল বিষয় হচ্ছে, মূল আকর্ষণ হচ্ছে এটা দেখেন স্লিভসে কাজ করা আছে, নিচের প্যানেলে কাজ করার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। দেখেন মেরুন বা খয়েরি কালারের মধ্যে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। এগুলা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকায়। এটা মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে ওড়না থাকবে, ঠিক আছে, হাতে কাজ বুকে কাজ, মাত্র সাড়ে আটশো টাকা এগুলা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই নায়রাটা এখনো অনেক পেজ সেল করতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আর আমি দিচ্ছি মাত্র মাত্র সাড়ে নয়শো টাকা। এটা দেখেন সাইডের প্যানেলেও কিন্তু কাজ, এবং এটা লোয়ার প্যানেলে কত মোটা চওড়া কাজ করা। এই দেখেন আমার হাত যতটুকু এই পর্যন্ত কাজ দিবে, আর আমি কিন্তু তার থেকে অনেক মোটা প্যানেলে কাজ দিছি। এবং আমার সো এইটাও পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র সাড়ে নয়শো টাকায়।
ফেলা যায়।
যারা সরাসরি শোরুমে আসবেন চলে আসবেন। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে শখ, এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। দিন চলে আসবেন শনিবার দিন ছাড়া আপনার হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফোনে নাম্বারে যোগাযোগ করে। এই যে দেখেন এই ড্রেসটা সতেরোশো টাকা পর্যন্ত সেল করে, আমি এই ড্রেসটা সতেরোশো টাকার নায়রা কাট টু পিস, তাও আবার এটা দিচ্ছি আজকে মাত্র সাড়ে আটশো টাকায়। পাইকারি নিলে অনেক কমে পেয়ে যাবে। ব্যবসায়ী ভাইরা এই ড্রেসটা নিয়ে মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা প্রফিট করতে পারবে।
আটশো পঞ্চাশ টাকায় টু পিস নায়রা কাট,
হ্যাঁ, আপনারা বাইরে থেকে একটা টপস কিনতে চাইলেও মিনিমাম ছয় সাতশো আটশো টাকা দিয়ে কেনেন, সেখানে সাড়ে আটশো টাকায় টু পিস দিচ্ছি। দেখেন কত সুন্দর করে ব্ল্যাক এর এমব্রয়ডারি কাজ করা, এটার কিন্তু কালার আছে, আমি কালার গুলো দেখাই দিচ্ছি। খুবই সুন্দর করে এটারও কালার পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন সাড়ে আটশো টাকা। এই যে দেখেন ব্ল্যাক এর কম্বিনেশন, এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা, স্টোনের কাজ করা। এই নায়রাটাও নিয়ে নিতে পারেন মাত্র সাড়ে আটশো টাকায়। সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং করে ওড়না থাকবে।
খুবই সুন্দর একটা কালার।
এইটা খয়েরি কালার, তবে ফোনে অনেক সময় লাইটের কারণে লাল কালার মনে হইতে পারে, তবে লাল খয়েরি কালার এই কালারটা কিন্তু সবার একটা ক্রাশ কালার। দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে, এবং ও এটার কিন্তু দেখেন খুব সুন্দর করে স্লিভসেও, এটাতেও স্লিভসে কাজ করা পেয়ে যাচ্ছেন, লোয়ার প্যানেলেও কাজ করা পাচ্ছেন, এটার সাথেও ম্যাচিং করে ওড়না পাচ্ছেন। এই ড্রেসগুলোর কিন্তু আপনার বাসায় যেয়ে চাপানো লাগবে না, সাইজ হবে ছত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। এটাও অফারে পাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকায়। এই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকায়। এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের নায়রা কাট, এটা দেখেন সুন্দর করে সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এবং এটার অল বডিতে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে। এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু কাজ, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। দেখেন নেভি ব্লু কালারটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। এগুলোর কিন্তু সাইজ ভাঙা মাল, আপনারা যোগাযোগ করবেন, সাইজ বলে দিব আমরা। সো এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র মাত্র সাড়ে নয়শো টাকা। একটা ওড়না
সাড়ে নয়শো টাকায় হেভি কাজ করা একটা ড্রেস, টু পিস ড্রেস পেয়ে যাচ্ছে।
খুবই সুন্দর, এটা পঁচিশশো টাকার একটা নায়রা কাট, এটার সাথে কিন্তু ম্যাচিং করে জামা প্যান্ট ওড়না, এবং এটার সাইডের প্যানেলেও কাজ, বুকে কাজ, এটার সাথে প্যান্ট আছে। এই যে দেখেন কত সুন্দর ওড়না, এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র এক হাজার টাকায়। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে যারা এই কালারটা নিতে চাচ্ছেন, এই ড্রেসটা তো অল ওভার স্বর্ণ বাধাই করা আছে। আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও কিন্তু নায়রা থ্রি পিস থাকবে, নায়রা টু পিস অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট থ্রি পিস পাওয়া যায় না। সাথে যদি ম্যাচিং করে ওড়না প্যান্ট থাকে সেই ক্ষেত্রে ড্রেসটা কিন্তু সুপার হিট একটা ড্রেস, এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। সাথে ম্যাচিং করে প্যান্ট এবং বিশাল বড় কটনের দুপাট্টা পাচ্ছেন। বিভিন্ন ড্রেস পান, সেই ক্ষেত্রে রেডিমেড থ্রি পিসের একটা সমস্যা হয়, দেখা যাচ্ছে পায়জামা হয় না, হাতের মুহুরিতে হয় না, টাইট হয়ে যায়, কম প্রাইসে নেন তো এই জন্য এই ঝামেলাটা হয়। বাট আমরা নিজেরা তৈরি করি, যার কারণে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। এবং আপনারা দরকার হলে কোয়ালিটি যাচাই করতে আমার শোরুমে আসবেন এবং দশ জায়গায় ঘুরে আমার শোরুমে আসবেন, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। এটা দেখেন পার্টি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ, এটা কিন্তু অল বডি এমব্রয়ডারি কাজ করা, কত সুন্দর করে কিন্তু একদম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটাও আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর পার্টি একটা বুটিক্সের থ্রি পিস পাচ্ছে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা জামা প্যান্ট ওড়না সহ। পাকিস্তানি সাদাবাহার আঠারোশো পঞ্চাশ টাকার নিচে কেউ সেল করে না, আমি দিচ্ছি।
খুবই সুন্দর এই ড্রেসটার কাজগুলো দেখেন কি সুন্দর জলমল করতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর। এটার কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে যেহেতু ফ্যাব্রিকটা, সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন সাইডের প্যানেলে কাজ, লোয়ার প্যানেলে কাজ, এবং এটার হাতার যে কাজটা, এইটা কিন্তু আপনাকে একদম অন্য অন্য জায়গা থেকে অনেক বেশি ইউনিক করে তুলবে। এবং এইটার ফ্যাব্রিকটা বিশ্বাস করেন এক মুঠ করে ফেলতে পারবেন।
এটার প্রাইসটা কত?
এইটার প্রাইসটা পাচ্ছে মাত্র তেরোশো টাকা। দেখেন কি বিশাল ওড়না।
এত কম প্রাইস।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের থ্রি পিস দিয়ে দিব আজকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ব্ল্যাক কালার, কি সুন্দর যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। পাইকারি নেবেন, পাইকারি নিয়ে মিনিমাম পাঁচশো টাকা প্রফিট করবেন। সাইডের প্যানেলে কাজ, এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু বড় বড় সেলিব্রিটিরাও এই ড্রেসটা পরতেছে, মাত্র বারোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট মাথা ঠিক।
মাথা ঠিক আছে তো?
এবং এই ড্রেসটারও কিন্তু ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। নন দ্রুত করে যোগাযোগ করবেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। দেখেন কি বিশাল ওড়না। আপনি আমার শোরুমে আসেন, কোয়ালিটিটা যাচাই করেন, তারপর আপনি কোয়ালিটি যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ইভেন আমার প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণ ডেলিভারি ম্যানের সামনেও খুলে চেক করে নিতে পারবেন।
এই সুযোগটা কিন্তু কেউ দেয় না, তারা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছে, তাই কিন্তু এই সুযোগটা আপনাকে আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসটা দেখেন সম্পূর্ণ আড়ং ডিজাইনের। যারা ড্রেস চান, যারা হিজিবিজি হযবরল কাজ চান না, তারা এই ড্রেসগুলা নেবেন, কারণ এগুলা পরলেই আরাম। এগুলার কাজ নাই, তবে এগুলার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আড়ং থেকে কোথাও কোনো অংশে কম না। এটা খুবই সুন্দর করে সিম্পলের মধ্যে কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট থাকবে এবং একদম ম্যাচিং এর মধ্যে ওড়না থাকবে। এটাও পেয়ে যাচ্ছে মাত্র বারোশো টাকা। শুভ্র স্বাধীন কালার, এটা পরলে সবাইকে মানায়।
খুবই সুন্দর একটা কালার। কালারটা কিন্তু পরলে চোখে একটা শান্তির মতো লাগে।
হ্যাঁ, শান্তি আসে। এবং কালো থেকে শুরু করে ফর্সা যেই পরুক, হোয়াইট কালার পরলেই তাকে কিন্তু মানায় যায়। খুবই সুন্দর, এটা রিয়েল মিররের কাজ করা। অনেকে দেখে মনে করবেন যে হচ্ছে এগুলা রিয়েল মিরর না, এগুলা কিন্তু মিরর। লোকাল গুলাতে আপনার মিরর দিবে না, আপনার হচ্ছে চিপসের প্যাকেট দিয়ে করে দিবে। কাপড় কোয়ালিটি বেস্ট। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে দেখেন প্যান্ট আছে এবং বিশাল বড় কটনের দুপাট্টা পেয়ে।
এই কালারটা তো একদম ওয়াও একটা কালার।
হ্যাঁ, একদম গাঢ় বেগুনি কালার, এটা সম্পূর্ণ আড়ঙের একটা ডিজাইন।
এই ডিজাইনটাও আজকে অফার প্রাইজে দিয়ে দিব, এটাও কিন্তু ছিচল্লিশ সাইজের আপুরা পড়তে পারবেন। এই থ্রি পিসটাও কিন্তু আজকে অফারে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
কি বলেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা, এইগুলা যদি বড় বড় ব্র্যান্ডের শোরুমে সেল করে তারা কত সেল করবে?
মিনিমাম বাইশশো থেকে চব্বিশশো টাকা। এবং যারা একদম একটু নর্মাল শোরুম আছে তারাও আঠারোশো টাকা নিচে সেল করে না ইভেন। এবং কটন ফ্যাব্রিকের জুড়ি নাই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্যান্টগুলো এত বড় থাকবে, অনলাইন অন্যান্য পেজ থেকে আপনারা প্যান্টগুলো নিয়ে দেখা গেছে যে প্যান্টগুলো রেগুলার রাফ ইউজ করতে পারেন না। আমাদের প্যান্টগুলো আমি একটু দেখাই দিচ্ছি খুলে, তাহলে বুঝতে পারবেন। একদম চওড়া অনেক বড় থাকবে, কলি করা থাকবে, ভালো মানের ইলাস্টিক করা থাকবে। এবং এই যে দেখেন সাথে যে ম্যাচিং করে ওড়নাটা পাচ্ছেন, এটা আড়ঙের যেটা হয় যে ওড়নাটাতে কাজ করা হয় না বুটিক্সের কোন,
বড় বড় ব্র্যান্ডে বুটিক্সে কিন্তু কাজ থাকে না ওড়নাতে, দেখেন এইটাতে কিন্তু ওড়নাতেও কাজ পেয়ে যাচ্ছেন।
বাট আমরা কিন্তু কাজ দিছি। এবং এই ড্রেসটা আবারও বলতেছি আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন দুই হাজার টাকার ড্রেস এটা, এইটা এতটা পরিমাণে কোয়ালিটি ফুল, এটা আসলে শোরুমে না আসলে বুঝবেন না। অনলাইনের যুগে অনেক অনেক হচ্ছে কপি পাওয়া যায়, সেই ক্ষেত্রে কোয়ালিটিটা কয়জন মেনটেন করে? আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে কম প্রাইসে পাচ্ছেন। আর এটার প্রাইসও পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, এই যে দেখেন।
আমি বলবো প্রথমবার তাদের শোরুমে এসে দেখে তারপর নিয়ে যান।
হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তাড়াতাড়ি নিয়ে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন। এইটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা সাইজ নাই, যার কারণে এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। বিশ্বাস করেন এটা যে পরবেন তার গায়ে কিন্তু ফুটে থাকার মতন একটা ড্রেস, জাস্ট অ্যামেজিং কালার। এটা রিয়েল বিশাল বিশাল বড় ওড়না থাকবে এবং বিশাল বড় ওড়না, এটা দিয়ে পাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কিন্তু এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে, একদম দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। তো এই যে আয়নাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে দিয়ে লক করে দিচ্ছে, এগুলো কিন্তু পরে যাবে না। এক হাজার পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে বিশাল বড় ওড়না পাবেন, ঠিক আছে।
এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন এই ড্রেসগুলা?
এত কম প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে এত কমে পেয়ে যাবেন ম্যাচিং করে।
নিজের ড্রেসগুলো সাড়ে নয়শো টাকা, এগুলা যদি অন্য জায়গা থেকে কিনতে যায় কত টাকা লাগবে?
হ্যাঁ, এই মিনিমাম যদি কম প্রাইসেও একদম লস প্রাইসেও ছেড়ে দেয়, সেই ক্ষেত্রেও আপনার হচ্ছে ষোলোশো আঠারোশো টাকার নিচে কেউ ছাড়বে না। আর আমি দিচ্ছি এই গাউনগুলো তাও আবার ওড়না সহ মাত্র সাড়ে হ্যাঁ মাত্র সাড়ে নয়শো টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
এটা দেখেন জলপাই কালারের মধ্যে খুবই স্নিগ্ধ একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, এটাও নিয়ে ফেলতে পারে মাত্র সাড়ে নয়শো টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল বড় দুপাট্টা থাকবে। এই জলপাই কালারটাও নিয়ে ফেলতে পারে, দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু মাত্র সাড়ে নয়শো টাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে। এই কালারটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারে মাত্র সাড়ে নয়শো টাকা। এটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আবারও বলতেছি, যারা পাইকারি নিবেন অথবা যারা ছয় পিস আজকের ভিডিও দেখে অর্ডার করবেন, তারা কিন্তু প্রাইসটা আরেকটু কমে পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো এক পিস চাইলে এক পিসও অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু প্রাইসগুলো বলে দেই, যার কারণে কিন্তু কেউ যদি আমাদের ভিডিও দেখেও আসে সেই ক্ষেত্রে কিন্তু একটা বাজেট নিয়ে চলে আসতে পারবে। তো প্রোডাক্টগুলো কেনার আগে দশটা জায়গায় যাচাই করে এসে আমার শোরুম থেকে নেবেন, ইনশাল্লাহ কোয়ালিটির সাথে কিন্তু প্রাইসটাও অনেক কমে পেয়ে যাবেন, শুধুমাত্র নিজেরা তৈরি করি এই জন্য। এবং এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা আনারকলি গাউন, এইটাও আজকে অফার প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে কেউ কিন্তু আপনাদেরকে দেবে না। শুধু
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় উনত্রিশ নাম্বার দোকান। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। এবং আমাদের কাছে আপনারা one piece, two piece, tops, Anarkali, gown এবং হচ্ছে রেডিমেড থ্রি পিস, একদম সব ধরনের ড্রেস এক ছাদের নিচে পারবেন।
এক দোকান থেকে আপনারা সব রকম ড্রেস নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং তার চেয়েও বড় বিষয় হচ্ছে প্রাইসটা কমে পেয়ে যাবেন এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।